বর্তমান সময়ে জনপ্রিয় কমেডি জুটি শামীম হাসান সরকার, তানিয়া বৃষ্টি ও সামান্তা পারভেজ। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম আমাদের স্কুল। এ নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা শামীম হাসান সরকার, আলোচিত অভিনেত্রী তানিয়া বৃষ্টি ও আলোচিত অভিনেত্রী সামান্তা পারভেজ। এ নাটকটি রচনা ও পরিচালনা করেন শাহিদুন নবী। নাটকটি খুব শীঘ্রই 360 ডিগ্রি ড্রামা ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই 360 ড্রামা ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।